হরে কৃষ্ণা, রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। তবে আজকে আমাদের সরস্বতী পুজো, সরস্বতীর উপলক্ষে আমাদের এখানে এত ফুল নিয়ে আসা হয়েছে। তবে আজকে ফুলের মালা গেঁথে আমাদের এই সরস্বতী মাকে দেওয়া হবে। তবে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমাদের এখানে অনেক খেলাধুলা আর হচ্ছে প্রসাদ পাওয়ানো হবে। তবে এখন আমি এই ফুলের মালা গেঁথে সরস্বতী মায়ের তরে একটা ফুলের মালা গাঁথি। তবে গেঁথে আমি কিভাবে মালাটা গাঁথবো আমি আগে দেখি। আমি এই রজনীগন্ধা ফুল আর এই গোলাপ ফুল দিয়ে একটা বড় গোড়ে গাঁথবো সরস্বতী মাতার তরে। তবে প্রথমে আমি ছুঁচ সুতো নেবো। এখানে আমি অনেক কালারের ফুল আছে। প্রথমে একটা আমি এরকম দেখুন একটা সূচ নিচ্ছি আর একটা সুতো। তবে সুতোটা বড় করেই কেটেছি, কেন বড় গোড়ে মালা করতে হবে আমাদের সরস্বতী মাতার একদম মানে গলা থেকে পা পর্যন্ত। আর এইভাবে আমি প্রথমে এই সূচটাকে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখছেন একটা কাঁচি, এই কাঁচি দিয়ে আমি একটা গোলাপ কেটে নেব। গোলাপটা প্রথমে দেখুন বন্ধুরা, এইভাবে ফুলটাকে নিতে হবে। এইভাবে ফুল দিয়ে ভালো করে সাইজ করে ধরে নিতে হবে। এইভাবে আমি সব গোড়েটা গেঁথে নেব। যাবে। এখানে নিচে একটা গোলাপ দেওয়া হয়েছে। আর এরকম সাদা একটা দেখুন ফেতে নিতে হবে, এইভাবে ধরতে হবে। আর এইখানে ঝাউ পাতা দেখছেন, এইরকম পাতা পাওয়া যায় কিনতে, আমি এইখানে দিয়ে দিচ্ছি। আবার একটা গোলাপ দিয়ে দেখছেন কত সুন্দর লাগছে। আমি এইভাবে সবটাই গেঁথে নেব। সুতোটাকে আমি আবার এটা দুফাক করে নিয়ে কেটে নিতে হবে। আমি এইভাবে সবগুলো গেঁথে নিয়ে তারপরে লাস্টে মালাটা দেখাবো, কেননা আমার গাঁথতে অনেকটাই টাইম লাগবে। দেখছেন কত বড় সুতো। তবে এখানে এই ফুলগুলো সবই মালা গেঁথে নেবো পরে।
হরে কৃষ্ণা। দেখুন, এইখানে আমার মালাটা আমি গেঁথেছিলাম, কত বড় একদম গোড়ে মালা, দেখছেন? এখানে এরকমভাবে গোড়ে মালাটা গেঁথে নিতে হবে, তবে আমাদের এইটা সরস্বতী মাতার গলাইতে দেওয়া হবে। তবে আমি এখনও গোড়ে মালা গাঁথবো, আমার দেরি হবে, তো আমি একটা গেঁথে দেখিয়ে নিচ্ছি। এইভাবে এই মালা গেঁথে নেবেন। আর আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে মালার, তবে আমাকে অর্ডার দিবেন, আমি ঠিক অর্ডারে বানিয়ে পাঠিয়ে দিতে পারবো। তবে এই মালাটা কীরকম লাগে, যদি ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তবে আমাদের সরস্বতী মাতার গলাইতে পরানো হবে। আর আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখতে থাকবেন, আমাদের এখানে প্রচুর অনুষ্ঠান। তবে আমি এখন মালাটা রেখে দিচ্ছি। আর আমাদের সরস্বতী পুজোর এখানে অনুষ্ঠান, তবে অনুষ্ঠানটা আপনারা দেখতে থাকবেন। আর তবে আমাদের এখানে সরস্বতী পুজোর অনুষ্ঠান আমি যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব, ততটাই আপনারা দেখবেন। তবে আমি এখন মালাটা রেখে দিচ্ছি। আমাদের এখানে সরস্বতী পুজোয় বাচ্চারা সব সেজে সরস্বতী মায়ের পুষ্পাঞ্জলি দিতে হবে। তবে আরও অনেকে আছে, আমি দেখাবো। আমি চলে যাব মন্দিরে।
আজকে আমাকে না দেখি আজকে আমাদের ক্যামেরাম্যানকে দেখাবো কেমন সাজবে। দেখছেন আগে এখানে সাজার জন্য প্রস্তুত, একদম চুল আঁচড়াতে লেগে গেছে। তবে আমি সাজানোর পরে দেখাবো, আমাদের ক্যামেরাম্যান সাজুক। আমাদের ক্যামেরাম্যান এসে গেছে, দেখুন। দেখেছো কেমন সেজেছে। তবে আমাদের এখানে সামনেই পুষ্পাঞ্জলি দেওয়া হবে। পুষ্পাঞ্জলি দিতে বেরিয়ে পড়েছে। মাথায় বাবা এক গোছা ফুল। হাতে নাড়ু।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরাদি জীব মুক্তি প্রদায়িনী জ্ঞান বিজ্ঞান ধাত্রীশৈব তস্মৈ শ্রী শ্রী গুরাবে নমঃ। আদর শক্তি তৃণ কমল আসনায় নমঃ। আসনের নিচে হাতটা কাঁচির মতো করো। আসন আশ মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতল ছন্দ কূর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। আদর শক্তি তৃণ কমল আসনায় নমঃ। জলটায় হাত টাচ করো, ডান হাতে এই চ। কাবেরী।